জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণমাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় মনুপুত্রদের বংশ বিবরণ। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। তমাদিদেবं করুণানিধানম তমালবর্ণं সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুं ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, তারপর পুত্র সুদ্যুম্ন যখন বানপ্রস্থ আশ্রম অবলম্বন করার জন্য বনে গমন করেন, তখন বৈবস্বত মনু আরও পুত্রাভিলাষী হয়ে যমুনার তীরে শতবৎসর কঠোর তপস্যা করেছিলেন। তারপর শ্রাদ্ধদেব পুত্রলাভের বাসনায় দেবদেব ভগবান শ্রীহরির আরাধনা করার ফলে ঠিক তার নিজের মতো দশটি পুত্র লাভ করেছিলেন। তাদের মধ্যে ইক্ষ্বাকু ছিলেন জ্যেষ্ঠ। এই পুত্রদের মধ্যে অন্যতম পৃষদ্র তার গুরুর আদেশে গোরক্ষক রূপে নিযুক্ত হয়েছিলেন। তিনি রাত্রিবেলায় খড়গ হস্তে দণ্ডায়মান থেকে গাভীদের রক্ষা করতেন। একদিন রাত্রে যখন বৃষ্টি হচ্ছিল, তখন একটি বাঘ গোষ্ঠী প্রবেশ করে। সেই বাঘটিকে দেখে সমস্ত শয়ান গাভীরা ভয় পেয়ে গোষ্ঠী ইতস্তত বিচরণ করতে লাগল। সেই অতি বলবান ব্যাঘ্রটি যখন একটি গাভীকে আক্রমণ করছিল, তখন গাভীটি ভয়াতুর হয়ে আর্তনাদ করতে শুরু করেছিল। সেই আর্তনাদ শুনে পৃষদ্র তৎক্ষণাৎ সেই শব্দ অনুসরণ করে ধাবিত হয়েছিলেন। তখন নক্ষত্রসমূহ মেঘের আড়ালে অদৃশ্য হওয়ায় পৃষদ্র গাভীটিকে ব্যাঘ্র বলে মনে করে তার খড়গের দ্বারা গাভীটির মস্তক ছেদন করেছিলেন। খড়গের অগ্রভাগের আঘাতে ব্যাঘ্রটির কর্ণছিন্ন হয়েছিল। তার ফলে অত্যন্ত ভীত হয়ে পথে রক্ত নিঃসৃত করতে করতে সেই ব্যাঘ্রটিও সেখান থেকে পলায়ন করেছিল। শত্রু দমনকারী পৃষদ্র মনে করেছিলেন যে ব্যাঘ্রটি নিহত হয়েছে, কিন্তু সকালবেলায় তিনি যখন দেখলেন যে তার দ্বারা গাভীটি নিহত হয়েছে, তখন তিনি অত্যন্ত দুঃখিত হয়েছিলেন। পৃষদ্র যদিও না জেনে সে অপরাধ করেছিলেন, তবুও তার কুলগুরু বশিষ্ঠ তাকে অভিশাপ দিয়েছিলেন, তোমার পরবর্তী জন্মে তুমি ক্ষত্রিয় হতে পারবে না, পক্ষান্তরে এই গোবধজনিত অপরাধের ফলে তোমাকে শূদ্ররূপে জন্মগ্রহণ করতে হবে। তার গুরু কর্তৃক এইভাবে অভিশপ্ত হয়ে বীর পৃষদ্র কৃতাঞ্জলি পুটে সেই অভিশাপ স্বীকার করেছিলেন। তারপর জিতেন্দ্রীয় হয়ে তিনি মহর্ষিদের অনুমোদিত ব্রহ্মচর্য ব্রত অবলম্বন করেছিলেন। এইভাবে পৃষদ্র সমস্ত সংসর্গ থেকে মুক্ত হয়ে শান্তচিত্ত ও সংজিতেন্দ্রীয় হয়েছিলেন এবং নিষ্প্রিয়ভাবে ভগবানের কৃপার প্রভাবে লব্ধ বস্তুর দ্বারা জীবিকা নির্বাহ করতে করতে তিনি ভক্তিযোগের প্রভাবে সমস্ত জীবের প্রতি বন্ধুভাবাপন্ন ও সমদর্শী হয়েছিলেন এবং অন্তর্যামী পরমপুরুষ ভগবান বাসুদেবের প্রতি পূর্ণ ঐকান্তিকতা লাভ করেছিলেন। এইভাবে শুদ্ধ জ্ঞানের প্রভাবে সর্বত্রভাবে পরিতৃপ্ত হয়ে এবং সর্বদা পরমেশ্বর ভগবানের চিত্ত সন্নিবিষ্ট করে পৃষদ্র ভগবানের প্রতি শুদ্ধ ভক্তি লাভ করেছিলেন এবং জড়, অন্ধ ও বধিরের মতো জড় কার্যকলাপের প্রতি সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় হয়ে এই পৃথিবীতে বিচরণ করতে লাগলেন। এই রূপ ভাবাপন্ন হয়ে পৃষদ্র একজন মহান ঋষি হয়েছিলেন এবং বনে গমন করে তিনি যখন প্রজ্বলিত দাবাগ্নি দর্শন করেছিলেন, তখন তাতে তার দেহ দগ্ধ করে তিনি চিন্ময়লোক প্রাপ্ত হয়েছিলেন। মনুর কনিষ্ঠ পুত্র কবি কৈশোর বয়সেই জড় সুখভোগের প্রতি নিষ্প্রিয় হয়েছিলেন এবং তিনি রাজ্য পরিত্যাগ করে তার বন্ধুগণ সহ বনে গমন করেছিলেন এবং স্বপ্রকাশ পরমপুরুষ ভগবানকে তার হৃদয়ের অভ্যন্তরে চিন্তা করে পরমগতি লাভ করেছিলেন। মনুর আরেক পুত্র করুষ থেকে কারুষ নামক এক ক্ষত্রিয় জাতি উৎপন্ন হয়। কারুষ ক্ষত্রিয়রা ছিলেন উত্তর দিকের রাজা। তারা ধর্মনিষ্ঠ এবং ব্রহ্মণ্য সংস্কৃতির রক্ষক রূপে বিখ্যাত ছিলেন। দৃষ্ট নামক মনুর পুত্র থেকে ধার্ষ্ট নামক ক্ষত্রিয় জাতির উৎপত্তি হয়, যারা পৃথিবীতে ব্রাহ্মণত্ব প্রাপ্ত হয়েছিলেন। মনুর পুত্র নিগ থেকে সুমতির জন্ম হয়। সুমতি থেকে ভূতজ্যোতি এবং ভূতজ্যোতি থেকে বসু জন্মগ্রহণ করেন। বসুর পুত্র প্রতীক, প্রতীকের পুত্র উগবান, উগবানের পুত্রের নামও উগবান এবং তার কন্যার নাম উগবতী। সুদর্শন সেই কন্যাকে বিবাহ করেন। নরিসন্ত্র থেকে চিত্রসেন নামক এক পুত্রের জন্ম হয়। তার থেকে ঋক্ষ নামক পুত্রের জন্ম হয়। ঋক্ষ থেকে মিড্ডান, মিড্ডান থেকে পূর্ণ এবং পূর্ণ থেকে ইন্দ্রসেনের জন্ম হয়।
ইন্দ্রসেন থেকে বীতিহোত্র, বীতিহোত্র থেকে সত্যশ্রবা, সত্যশ্রবা থেকে উরুশ্রবা এবং উরুশ্রবা থেকে দেবদত্তের জন্ম হয়। দেবদত্ত থেকে অগ্নিবেশ্য জন্মগ্রহণ করেন, যিনি ছিলেন স্বয়ং অগ্নিদেব। এই পুত্রটি কানিন ও জাতুকর্ণ ঋষিরূপে বিখ্যাত হন। হে রাজন, অগ্নিবেশ্য থেকে আগ্নিবেশ্যায়ন নামক ব্রাহ্মণকুল উৎপন্ন হয়েছে। নরিষ্যন্তের বংশ আমি তোমার কাছে বর্ণনা করলাম। এখন দিষ্টের বংশ বর্ণনা করছি, শ্রবণ কর। দিষ্টের নাভাগ নামে এক পুত্র ছিল। এরপরে যে নাভাগের কথা বর্ণনা করা হবে তার থেকে এই নাভাগ ভিন্ন। এই দিষ্টপুত্র নাভাগ কর্মের দ্বারা বৈশ্যত্বপ্রাপ্ত হয়েছিলেন। নাভাগের পুত্র বলন্দন, বলন্দনের পুত্র বৎসপ্রীতি এবং তার পুত্র প্রাংশু, প্রাংশুর পুত্র প্রমতি, প্রমতির পুত্র খনিত্র, খনিত্রের পুত্র চাক্ষুষ এবং তার পুত্র বিবিংশতি, বিবিংশতির পুত্র রম্ভ, রম্ভের পুত্র পরম ধার্মিক খনিনেত্র। হে রাজন, এই খনিনেত্রের পুত্র রাজা করন্দম। করন্দম থেকে অবিক্ষিত নামক এক পুত্রের জন্ম হয় এবং অবিক্ষিতের পুত্র মরুত্ত, যিনি রাজচক্রবর্তী হয়েছিলেন। অঙ্গিরার পুত্র মহাযোগী সংবর্ত মরুত্তকে দিয়ে এক যজ্ঞ করিয়েছিলেন। রাজা মরুত্তের যজ্ঞের মতো আর কোনো যজ্ঞ হয়নি। তার যজ্ঞের সমস্ত সামগ্রী ছিল সুবর্ণময়, সুতরাং তা অত্যন্ত সুন্দর ছিল। সেই যজ্ঞে ইন্দ্র প্রচুর পরিমাণে সোমরস পান করে মত্ত হয়েছিলেন। ব্রাহ্মণেরা প্রচুর দক্ষিণাপ্রাপ্ত হয়ে সন্তুষ্ট হয়েছিলেন। সেই যজ্ঞে বায়ুর দেবতাগণ খাদ্য পরিবেশন করেছিলেন এবং বিশ্বদেবগণ সভাসদ ছিলেন। মরুত্তের পুত্র দম, দমের পুত্র রাজ্যবর্ধন, রাজ্যবর্ধনের পুত্র সুধৃতি এবং তার পুত্র নর, নরের পুত্র কেবল এবং তার পুত্র দুন্দুমান, দুন্দুমানের পুত্র বেগবান, বেগবানের পুত্র বুধ এবং বুধের পুত্র তৃণবিন্দু। এই তৃণবিন্দু পৃথিবীর অধিপতি হয়েছিলেন। অত্যন্ত গুণবতী অপ্সরা শ্রেষ্ঠা অলম্বুষা অনুরূপ বহুগুণ সম্পূর্ণ তৃণবিন্দুকে পতিত্বে বরণ করেছিলেন। তার গর্ভে কয়েকটি পুত্র এবং ইলবিলা নামক একটি কন্যার জন্ম হয়। মহাযোগী ঋষি বিশ্রবা তার পিতার কাছ থেকে তত্ত্ববিদ্যা লাভ করে ইলবিলার গর্ভে ধনাধিপতি কুবের নামক পুত্র উৎপাদন করেন। তৃণবিন্দুর বিশাল, শূন্যবন্ধু এবং ধূম্রকেতু নামক তিনটি পুত্র ছিল। তাদের মধ্যে বিশাল বংশ সৃষ্টি করেন এবং বৈশালী নামক পুরী নির্মাণ করেন। বিশালের পুত্র হেমচন্দ্র, তার পুত্র ধূম্রাক্ষ, ধূম্রাক্ষের পুত্র সংযম এবং সংযমের পুত্র দেবজ ও কৃষাস্য, কৃষাস্যের পুত্র সোমদত্ত, যিনি অশ্বমেধ যজ্ঞের দ্বারা বিষ্ণুর আরাধনা করে মহাযোগীদের প্রাপ্য অতি উত্তম গতি লাভ করেছিলেন। সোমদত্তের পুত্র সুমতি, সুমতির পুত্র জনমেজয়। বিশাল রাজার বংশোদ্ভূত রাজারা তৃণবিন্দুর কীর্তি রক্ষা করেছিলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নবম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় মনুপুত্রদের বংশ বিবরণ এখানেই সমাপ্ত।
পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের তৃতীয় অধ্যায় সুকন্যা ও চ্যবন মুনির বিবাহ।
সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ইয়ম ইয়াদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ ইয়াদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বম তৎপ্রসাদাৎ জনার্দন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি জয়। ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।